আজ শেয়ার করব আমার এই পুরনো নষ্ট হয়ে যাওয়া ক্যান্ডেলগুলো দিয়ে আমি কি বানালাম। নমস্কার, আমি ইতিলেখা, তোমাদের সকলকে স্বাগত আজকে আমার আরও একটি রিউজেবল ভিডিওতে। দীপাবলি তো পেরিয়ে গেছে, এবার আমাদের কাছে কম বেশি এরকম নষ্ট হয়ে যাওয়া ক্যান্ডেল পড়েই থাকবে। তো চলো ওইগুলোকে না ফেলে DIY candle বানিয়ে ফেলি। তার জন্য প্রথমেই ক্যান্ডেলগুলোকে ডাবল বয়লিং প্রসেসে গলিয়ে নিতে হবে। তারপর সেটাকে কোনো এক পুরনো ছাঁকনি বা সুতির কাপড়ের সাহায্যে ক্যান্ডেলে থাকা নোংরাগুলোকে আলাদা করে নিতে হবে। এখানে মনে রেখো, গরম থাকা অবস্থায় পছন্দের মতো কালারটাও অ্যাড করতে হবে, কারণ গলিয়ে নেওয়া ক্যান্ডেলটা ঠান্ডা হয়ে গেলে আর মিক্স হতে চাইবে না। যেহেতু আমার কাছে পুরনো এই হাজমোলার জারটা ছিল, তাই আমি ক্যান্ডেলটা সেট করার জন্য এটাই ইউজ করেছি। তোমরা চাইলে ফেব্রিক কালারের যে ছোট ছোট বোতলগুলো হয় ওইগুলো ইউজ করতে পারো। এই তো কাজটা আমার কমপ্লিট। আচ্ছা, এইভাবে যদি আমরা আমাদের পুরনো জিনিসগুলোকে একটু কষ্ট করে Reuse করতে পারি, তাহলে সেটা তো মন্দ হয় না বলো? আজ তবে এতটুকু। আমার বানানো এই সমস্ত ক্যান্ডেল হোল্ডারগুলো নিয়ে আজ এই ভিডিওটা শেষ করলাম।